প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। মোবাইলটা একটু দেখি। ভাই নামটা কি জানে?
আমার নাম মোহাম্মদ শাহাদত বাচ্চু।
আচ্ছা, শাহাদাত ভাই এসছে আমার এখানে, সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আজকে তার ফেসবুক আইডিটা রিভিউ করে দেখলাম যে ভালো আছে, কিন্তু তিনি পনেরো সেকেন্ডের নিচে ভিডিও দেয়। আসলে তিনি অনেক ভিডিও দিছে, কিন্তু ইনকাম কম। পনেরো সেকেন্ডের নিচে যারা ভিডিও দেয় তাদের তো ইনকাম থাকবেই না, কারণ পনেরো সেকেন্ডের নিচে কোনো টাকা দেয় না। আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে পনেরো সেকেন্ডের নিচে কোনো ভিডিও না দেওয়ার জন্য। সো সাদ ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি পটুয়াখালী,
পটুয়াখালী। থাকেন কোথায়?
থাকি ঢাকা সাভারে।
যাই হোক, এই আপনার যতটুকু পরামর্শ দিলাম কীরকম মনে হলো?
আসলে আমি ফেসবুক এতদিন চালাইছি, ওইরকমভাবে ভালো গাইডলাইন পাই নাই, কিন্তু বাড়ির কাছে আসছি, আসার পরে উনি যে সমস্ত ইনফরমেশন গাইডলাইনগুলো দিল, আসলে আমি এতদিন সম্পূর্ণ ভুল কাজ করছি সেটা আমি বুঝতে পারছি। কিন্তু তারপর আমার ভাগ্যকর্মে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, হয়তো আমি বেশি কাজ করছি এই জন্য। কিন্তু ওনার কাছে আইসা দেখলাম আমার পক্ষে মনিটাইজেশন পাওয়া সম্ভবই না। হয়তোবা এখন থেকে যেভাবে গাইডলাইন জানছি শুনছি, এখন থেকে কাজ করবে ইনশাল্লাহ ভালোভাবে হবে। কিন্তু ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এরকম লোক আসলে সবারই হওয়া উচিত। প্রতিটা লোকই তো ভাইয়ের মতো বুঝাইয়া বলে না, শুধু তাদের স্বার্থ স্বার্থ ছাড়া কিছু বলে না। কিন্তু বাইরে আবার অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাই এখানে যারা এই সেট আপ দিতে আসবেন, ভাইয়ের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ মার্কেট দোতলায়। কিন্তু ওনার কাছে আসলে যথেষ্ট সময় দেয় এবং একজনকে বুঝায়। এরকম বোঝানোর লোক খুব কম। কিন্তু টাকা পয়সা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে মানুষকে মানুষকে বুঝায়। এই বোঝানোটা ওনার ভিতরে আছে এবং সময় দিয়ে আপনাকে টুকটাক ছোট ছোট বিষয়গুলো বুঝায়। আমিও অনেক কিছু বুঝতাম না, আজকে আসার পরে মাশাআল্লাহ ভালোই বুঝতেছি। এই জন্য আমার খুব নিজের প্রতি নিজে বুঝতেছি যে ভুল জগৎ থেকে আমি একটা সঠিক জগতে আসছি।
যাই হোক, ভাই অনেকগুলো ভুল করছে। ভুল করছে কি, পনেরো সেকেন্ডের ভিডিও, তো পনেরো সেকেন্ডের ভিডিওতে ইনকাম তো দেয়ই না, কিন্তু সে আশায় আছে যে ওই ভিডিও থেকে ইনকাম করার জন্য। তো আপনারা যারা পনেরো সেকেন্ডের ভিডিও দেন তারা অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে রাখবেন। আর বর্তমানে এখন রিলসের ভিডিওতে ইনকাম কম, আপনারা বড় ভিডিও দিয়ে দেখেন, তিন মিনিটের প্লাস ভিডিও দিয়ে দেখেন যে ভালো ইনকাম। তো আমিও তিন মিনিটের উপরে ভিডিও দিতেছি। আর আমার নামটা হয়তো জানেন, স্বপন সরকার। আমি সাভার বাস স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটে থাকি। এটা অন্ধদের মার্কেট। এই মার্কেটের দোতলায় বসি। আপনাদের ফেসবুক এবং ইউটিউবের কোনো সমস্যা থাকলে আমার কাছে চলে আসবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সমাধান করে দিতে এবং পরামর্শ দিব। যদি না পারি তাহলে পরামর্শ দিব, পরামর্শ অনুপাতে কাজ করবেন। ভাই যে ভুলগুলো করছে সেই ভুলগুলো আজকে থেকে উনি সংশোধন হয়ে যাবে। সংশোধন হবেন না ভাই?
ইনশাল্লাহ ভাই, আপনি যেভাবে বলছেন ওইভাবে কাজ করলে আমি হয়তো আরো অনেক আগাইয়ে থাকতাম, কিন্তু আমি গাইডলাইন জানি না, যা গাইডলাইন জানি ভিডিওর গাইডলাইন জানি না। কিন্তু ভাই আপনি যেভাবে আমাকে বুঝাইছেন, একজন আসলে শিক্ষক যেভাবে একজন ছাত্রকে বোঝায়, আপনার কাছ থেকে আমি ওই শিক্ষাটাই পেয়েছি। এই জন্য আপনাকে আমি ধন্যবাদ দিলেও আমার কম হবে, কারণ এত পরিশ্রম করি, ফেসবুক নিয়ে কাজ করি দুইটা টাকার জন্য বা যাই হোক আর্নিং করার জন্য, তাহলে কি করলাম? আসলে আমাদের দেশে শিক্ষিত মানে যেটা কয় কি হাতুড়ে ডাক্তারের অভাব নাই, আমি সেই হাতুড়ে ডাক্তারের ফাঁদে পড়ছিলাম, কিন্তু ভাই একজন যোগ্য লোক, আমি ওনাকে অনেক যোগ্য এবং ভালো লোক বলবো। ওনার মতো লোক পাইলে আমি হয়তো এতদিন আরো অনেক আগাই যেতাম। ওনাকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমি ওনাকে যে পরামর্শ দিয়েছি তিন মিনিটের প্লাস ভিডিও দেন আর পনেরো সেকেন্ডের উপরে ভিডিও দেন, তাহলে আপনার ইনকাম হবে। আর যদি এর চেয়ে ডাবল ইনকাম না হয় তাহলে আপনি আমার কাছে বললেন যে আমার ইনকাম কম হইতেছে। যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। বাই বাই বন্ধুরা, একটু বিচিহ্ন দিই।